বন্ধুরা, এই গরমকালে 7 দিন সকালে আজকের আমার এই ফেস প্যাকটা ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে ইউজ করে দেখো, তোমাদের স্কিন ইনস্ট্যান্ট গ্লো করবে, ত্বক ফর্সা মসৃণ টান টান হবে, রুক্ষ শুষ্ক ভাব একদম চলে যাবে, ত্বক ইভেন হবে, গ্লোয়িং বিউটিফুল হয়ে যাবে। ত্বকের মধ্যে দাগ ছোপ এসে গেছে, পিগমেন্টেশনের দাগ বলো, মেচেদা পিগমেন্টেশন বা ব্রণ পিম্পলসের দাগ বলো, ব্রণ হয়ে যাওয়ার পরে দেখবে আমরা অনেকেই খুঁটে ফেলি আর তখন একটা বিচ্ছিরি দাগ হয়ে যায়, সেই সমস্ত কিন্তু রিমুভ হবে এবং স্কিনটা এই গরমকালে যে একটা ট্যান পড়ে মুখটা কালো হয়ে যায়, সে কালো হবে না, অতিরিক্ত ঘাম হবে না। এই যে গরমকালে খুব বেশি ঘাম হয় না আমাদের মুখে, তার ফলে না মুখটা খুব ক্লান্ত লাগে, ডাল লাগে, সেটা হবে না। আর ওপেন পোরের সমস্যা যাদের আছে, ওপেন পোরের সমস্যাটাও কিন্তু অনেকটা মিটে যাবে। তো দেখো, এই প্যাকটা বানানোর জন্য সবার প্রথম নিচ্ছি এখানে আমি দেখো টক দই। টক দই স্কিনকে লাইটেন করে, ব্রাইটেন করে। এক কথায় বলতে গেলে এই টক দই কিন্তু আমাদের স্কিনকে ন্যাচারালি ব্লিচ করে। আর তাছাড়া দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, দাগ ছোপ ট্যান দূর করতেও স্কিনকে এবং উজ্জ্বল চকচকে করতেও সাহায্য করে। যদি তোমাদের স্কিন খুব ড্রাই হয় তাহলেও কিন্তু রুক্ষতা শুষ্কতা দূর করে নরম কোমল ইয়াং করে দেয় এই টক দই। এক কথায় বলতে গেলে দই কিন্তু একটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে। তো দেখো আমি এখানে নিয়েছি টক দই, তার সঙ্গে আমি নিচ্ছি দেখো চালের গুঁড়ো, 1 চামচ চাল গুঁড়ো। এই চাল গুঁড়ো কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে ভীষণভাবে সাহায্য করে, কারণ চালের গুঁড়োর মধ্যে থাকে স্কিন হোয়াইটেনিং প্রপার্টিস, যেটা একবার ইউজ করলেই কিন্তু স্কিন অনেকটা পরিষ্কার উজ্জ্বল ঝকঝকে হয়ে যায়। আর এই রাইস ফেস প্যাক তোমরা যদি ইউজ করা শুরু করো, দেখবে তোমাদের আর ব্লিচ ফেসিয়াল করতে হবে না, মানে পার্লার যেতেই হবে না। কিন্তু আমরা কি করি, যে কোনো স্কিন কেয়ার একবার দুবার ইউজ করি, তারপর বন্ধ করে দিই, তাই তো, কন্টিনিউ করি না, তাই রেজাল্টও ঠিকঠাক পাই না। তো টক দই আর চালের গুঁড়ো মিশিয়ে নিয়ে আমি এখানে দিলাম একটু টমেটোর জুস, 1 থেকে 1.5 চামচ টমেটোর জুস। টমেটো জুসের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, যেটা তোমার স্কিন টোনকে লাইটেন করে, অ্যান্টি এজিংয়েরও কাজ করে, কোলাজিন প্রোডাকশানকেও স্টিমুলেট করে এবং সান ট্যান দূর করতে ভীষণ পরিমাণ সাহায্য করে। এরপরে এর মধ্যে আমি দিচ্ছি একটু চন্দন পাউডার। চন্দন পাউডারটা একটু ভালো কোয়ালিটির নেবে। আমি ডেসক্রিপশান বক্সে চন্দন পাউডারের লিঙ্ক দিয়ে দিতে পারি, তোমরা দেখে নিতে পারো। এই চন্দন পাউডার কি করে জানো তো, চন্দন পাউডার আমাদের স্কিনের যে কোনো দাগ ছোপ, মেচেদার দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ, নখের দাগ, এমনকি পোড়ার দাগও চন্দন তুলে দিতে পারে। সেই জন্য দেখবে প্রাচীনকাল থেকে রূপচর্চাতে কিন্তু এই চন্দনের ইউজ হয়ে আসছে।
তো এরপর আমি এতে আরও একটা জিনিস দেব। এই যে প্যাক লাগানোর পরে দেখবে মুখটা একটু মানে ড্রাই হয়ে যায়, খিচা খিচা লাগে। তো এখানে আমি হাফ চামচেরও কম দিয়ে দিলাম অলিভ অয়েল। অলিভ অয়েলের মধ্যে এমন কিছু গুণ আছে যেটা আমাদের স্কিনকে কিন্তু রিঙ্কেল থাকলে দূর করে, স্কিনকে টান টান করে, স্কিনকে ইয়াং রাখে, বিউটিফুল বানায়, স্কিনের বয়স বাড়তে দেয় না, স্কিনে একটা গ্লেজ নিয়ে আসে। মানে স্কিন পলিশও কিন্তু অলিভ অয়েল ব্যবহার করা হয়। স্কিন পলিশ করা হয় যখন, তখনও কিন্তু অলিভ অয়েল বা কোকোনাট অয়েলও দেওয়া হয়। তোমরা এখানে অলিভ অয়েলের জায়গায় কোকোনাট অয়েলও দিতে পারো। তো দেখো তাহলে আমাদের এই প্যাকটা তৈরি হয়ে গেল। এই প্যাকটাতে কিন্তু আমি একটু জল দিইনি। যদি মনে হয় প্যাকটা খুব ঘন হয়ে গেছে সেক্ষেত্রে আর একটু টক দই তোমরা অ্যাড করে দিতে পারো। এবার পরিষ্কার মুখে এই ফেস প্যাকটা সুন্দর করে লাগিয়ে নেবে। তো দেখো আমি ভালো করে ফেস প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তার আগে কিন্তু আমি একটু ভিজে টাওয়েল দিয়ে বা ওয়েট টিস্যু দিয়ে মুখটা মুছে নিয়েছি। মুখটা ভালো করে পরিষ্কার মুখে তবেই প্যাক লাগালে তবেই কিন্তু তার সুন্দর করে ফল পাওয়া যায়। তো প্যাকটা লাগিয়ে অন্তত 15 থেকে 20 মিনিট ফেসে প্যাকটা রেখে দেবে। ফেসে প্যাকটা রেখে দেওয়ার পর এই প্যাকটা কিন্তু কমপ্লিট ড্রাই হবে না, কারণ এর মধ্যে আমি টক দই দিয়েছি। টক দই কিন্তু একদম শুকিয়ে যাবে না। এবার দেখো এই দুটো আঙুল দিয়ে এইভাবে সার্কুলার মোশনে গোল গোল করে এটাকে রাব করবে, আস্তে আস্তে এক্সফোলিয়েট করবে স্কিনটাকে। এইভাবে এক্সফোলিয়েট করার পরে ফলে তোমার স্কিনটাকে কিন্তু ডেড স্কিন রিমুভ হবে এবং স্কিনটা অনেক বেশি চকচকে উজ্জ্বল হবে। ড্রাই স্কিনগুলো যেগুলো ডেড স্কিন হয়ে গেছে, খসখসে চামড়া কিন্তু চলে যাবে, সান ট্যানটা রিমুভ হয়ে যাবে। তারপরে তোমরা যে কোনো একটা ভিজে টাওয়েল দিয়ে বা ওয়েট টিস্যু দিয়ে মুখটা সুন্দর করে মুছে নেবে। আমি তোমাদের জাস্ট এই চামচের পেছনটা দিয়ে দেখিয়ে দিলাম যে মুখটা কতটা আমার পরিষ্কার হয়েছে। তারপরে মুখটা জল দিয়ে, প্লেন সিম্পল জল দিয়ে মুখটা ধুয়ে চলে আসবে। তো দেখো আমি মুখটা জল দিয়ে ধুয়ে চলে এসেছি, আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম ফ্রেশ লাগছে। তারপরে একটু গোলাপ জল স্প্রে করে নিচ্ছি। যে কোনো টোনার তোমরা ইউজ করতে পারো আর যে কোনো ময়েশ্চারাইজার। আমি এখানে ইয়েলো ময়েশ্চারাইজারটা লাগিয়ে নিচ্ছি। তো কমপ্লিট স্কিন কেয়ার কিন্তু আমার হয়ে গেল। এটা করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে। আর এই স্কিন কেয়ারটা কিন্তু অল স্কিন টাইপ, ছেলে মেয়ে সবাই কিন্তু এই স্কিন কেয়ার করতে পারো। আর বন্ধুরা এটা হচ্ছে আগারোর ফেসিয়াল হেয়ার রিমুভার। আমাদের অনেক সময় দেখবে মুখের মধ্যে ছোট ছোট এমন লোম থাকে যার ফলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তাছাড়া যদি মেকআপ করা হয়, এই ছোটো ছোটো হেয়ারগুলো থাকলে, আনওয়ান্টেড যে হেয়ার থাকে মুখের মধ্যে, তাহলে কিন্তু মেকআপটাও ভালো করে বসে না এবং দেখতে ভালো লাগে না। তো সেটার জন্যে কিন্তু এটা দিয়ে তোমরা সুন্দর করে হেয়ার রিমুভ করে নিতে পারবে। ওয়্যাক্সিং বা থ্রেডিং করতে গেলে কিন্তু অনেকটা ব্যথা লাগে বা সেটা কিন্তু অনেকটা খরচা সাপেক্ষ। এটা কিন্তু একটা ছোট্ট ইনস্ট্রুমেন্ট, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমার এই ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করে দেবে। দেখো ছোট, এটা রিচার্জেবল, চার্জ দেওয়া যায়, চার্জের কর্ডও সঙ্গেই আসে, পেছনের সুইচ, একদম ছোট্ট একটা জিনিস।